Hello friends, Radhe Radhe. Mou lifestyle ব্লগে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আমরা সবাই খেয়াল করে দেখেছি, আগের থেকে সকালের কাজ প্ল্যান করা না থাকলে সারাদিন নষ্ট হয়ে যায়। সময়ের মধ্যে কাজ শেষ করা হয়ে উঠতে পারে না, শেষ হয়ে গেলেও সময় বেশি লাগে, সাথে নিজের ওপরেও কাজের চাপ থেকে যায়। সময় কখনো আমাদের মতো চলবে না, আর আমাদেরকেই কিন্তু সময়ের মতো চলতে হবে। তাই দরকার সঠিক Time Management. তাই আজকের ভিডিওটা শুরু করলাম ফুল এনার্জির সাথে। ছোট হোক বা বড় হোক, ছেলে হোক বা মেয়ে, প্রত্যেকের ক্ষেত্রে টাইম ম্যানেজ খুব বেশি প্রয়োজন। বিশেষ করে বর্তমানের এই বিজি লাইফস্টাইল যুগে তো খুবই দরকার। প্রত্যেকের জন্যই দিনে 24 ঘন্টা বাঁধা ধরা থাকে। এবার কথা হলো আমরা সেটা কীভাবে কীরকমভাবে ব্যবহার করব। সেটা আমাদের উপর পুরোটাই ডিপেন্ড করে। তাই কিছু প্রয়োজনীয় টিপস তোমাদের সাথে শেয়ার করছি। যেমন ভোরবেলা ওঠা, দিনের 24 ঘন্টাকে সঠিকভাবে ব্যবহার করার জন্য ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাসটা কিন্তু আমাকে অনেকটাই হেল্প করেছে। আমার মতো যত বেশি হোমমেকাররা আছো তারা সবাই কিন্তু ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়ো। আর আমি গতকাল রাতে ভেবে রেখেছিলাম যে বেশ কিছু আজকে আমি কাচাকুচি করব। আর আজকে সকালের ওয়েদার দেখে মন হয়ে গেল যে যত কাচার আছে সব কেচে রোদে মেলে দিই, কারণ দুদিন ধরে যা বৃষ্টি পড়ছিল তাতে কিন্তু অনেকটাই কাপড় জমে গেছিলো। তো তাই ভাবলাম আজকে আর দেরি না করে প্রত্যেকটা কাপড় কিন্তু সময়ের মধ্যে কেচে দিই, আর ঘন্টাখানিকের মধ্যেই কিন্তু আমার প্রত্যেকটা কাপড় শুকিয়ে যাবে, আর তাতে কিন্তু আমার সময়টাও পরের দিনের জন্য বেঁচে যাবে। একা হাতে সংসারের কাজগুলো শেষ করতে গেলে ভোরবেলা ঘুম থেকে না উঠলে কিন্তু আমাদের কাজ কোনো মতেই কমপ্লিট করা সম্ভব নয়। এতে দেখবে বেশ কিছু এক্সট্রা টাইমও পাওয়া যায় যদি আমরা সময়ের মধ্যে প্রত্যেকটা কাজ শেষ করতে পারি। তাই ভোরবেলাকে মানে অলসতাকে প্রাধান্য না দিয়ে যদি আমরা প্রতিদিন সময়ের মধ্যে উঠে সমস্ত কাজ করতে পারি তাহলে কিন্তু আমাদেরই ভালো। আমি দেখেছি অনেক সময় আমরা ভোরবেলায় উঠে অলসতাকে প্রাধান্য দিচ্ছি, কিন্তু টাইম টু টাইম ঘুম থেকে উঠে দেখবে কাজগুলো শুরু করতে পারি না। 1 থেকে 2 ঘন্টা পর কিন্তু ওই কাজগুলো আমরা করে থাকি। যেমন এই ঘর ও ঘর শুয়ে থাকি, নয় ফোন দেখি, নিয়ে এই করতে করতে প্রায় অনেকটাই দেরি হয়ে যায়, আর কাজের চাপ কিন্তু অনেকটাই মাথার উপর চলে আসে। এরপর বলবো যে কাজের প্রায়োরিটি আগে সেটা আগে করা। এইরকম সিচুয়েশনে যেমন ধরো আজকে এত কাচাকুচি করার ছিল, সবার আগে কেচে নিলাম, ঘন্টাখানিকের মধ্যে শুকিয়ে যাবে। আর কোনো কারণে যদি না কাচতে পারতাম তাহলে নেক্সট দিনের জন্য কিন্তু আরও কাপড় জমে যেত। তাই এইরকম লেজি ভাব লাগলে কাজগুলো কিন্তু যেটা আমার আগে করা দরকার সেটা আমি যদি আগে করে নিতে পারি তাহলে কিন্তু দেখবে সে কাজটা আর পড়ে থাকবে না, আর আমার কিন্তু অলসতাও কাজ করবে না।
এরপর হচ্ছে আমাদের সংসারের দায়িত্ব পালন করা। রেগুলার একই কাজ করতে আমরা সবাই কম বেশি একটু হলেও বোর ফিল করি, আর এই বোর ফিল করাটাই কিন্তু আমাদের স্বাভাবিক। কিন্তু বোর হয়েও যখন ভাবি যে ঘরের সমস্ত দায়িত্ব আমারই উপরে, তো আমি বোর হলে তো সংসারটা পুরোই অচল হয়ে পড়বে, তখন কিন্তু একটু হলেও নিজেকে নিজেই মোটিভেট করে আর সমস্ত কাজে কিন্তু এগিয়ে আসি। আমার মনে হয় আমরা যদি আমাদের সংসারে কাজবাজ না করি তো কি করে হবে? হয়তো বাইরে গিয়ে খাবার এনে খেয়ে নেব, তবে কতদিন? প্রতিদিন যদি আমরা কেনা খাবার খাই তাতে কিন্তু শরীর অসুস্থ হবে, আর সেগুলো দেখে কিন্তু নিজের কষ্টটা আরও বেড়ে যাবে। তাই আমার মনে হয় পরিবারকে যদি তুমি ভালোবাসো, সংসারের প্রতি যদি তোমার ভালো লাগা বা ভালোবাসা থাকে, তখন কিন্তু কাজগুলো করতে তোমার একটুও বোর ফিল হবে না, ভালোবেসে তুমি প্রত্যেকটা কাজ কিন্তু করতে পারবে। তাই আমার মনে হয় সংসারের কাজগুলো যদি ভাগ ভাগ করে করি তাতে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হয়। আর এই কাজগুলো যদি আমি না করি তো কে করবে বলো? তাই আমার সুবিধা মতো আমি প্রতিদিন ভাগ ভাগ করে কিন্তু কাজগুলো করি, আর ওই একটা রুটিন ফলো করি চলি যেটা আমার সুবিধা হয়। তাই সমস্ত কিছু মানে কাজ যদি আমাকে কমপ্লিট করতে হয় তাহলে প্রতিদিন কিন্তু আমাকে ভোরবেলায় উঠতেই হবে। আর ভোরবেলা ওঠার অভ্যাসটা যদি আমরা প্রতিদিন নিয়মিত পরিণত করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা কাজ করতে অনেকটা ইজি হয়ে যাবে। তো ব্যাস, আমি এই কিছু টাইম যদি বলো তো আমি কিন্তু সব কিছু এই Time Management এরকমভাবেই করে থাকি। ভোরবেলায় উঠলে আমার কিন্তু একটু অসুবিধা হয় না, আমি সমস্ত কাজ কিন্তু সময়ের মধ্যে গুছিয়ে নিতে পারি। আর এখন দেখো এই দিকে সমস্ত কাজ ঘরের করে এখন কিন্তু ওই যে শাড়িগুলো যদি আমি প্রেস করতে দিই তাহলে আমার একটু মানে যদি বলো তো টাকার খরচ হবেই। তো আমি যদি নিজের টাকাটাকে বাঁচাতে চাই তো আমি কি করি, টাকা মানে শাড়িগুলো শ্যাম্পু দিয়ে কেচে তারপর এইরকম ডিমান্ডের নিচে পেতে রেখে দিই। দুদিন যদি এরকম পাতা থাকে তাহলে একদম প্রেসের মতন মনে হয়, আর তাতে কিন্তু আমার খরচটাও বেঁচে যায়। প্রত্যেকটা জামা কাপড় আয়রন করতে দেবো সেটা কিন্তু সম্ভব নয়, আর আমাদের মিডিল ক্লাস ফ্যামিলিতে যে পরিমাণ খরচ তাতে কিন্তু আমাদেরকে একটু সঞ্চয় করে চলতে হয়, যেহেতু ছেলের এডুকেশন লাইফ আছে তার জন্যে। তো যাই হোক, এরপর দেখো শাক সবজি যা যা জিনিস থাকে সেগুলো কিন্তু আমি এনে সব ধুয়ে টুয়ে তুলে কিন্তু রেখে দিই একদম ফ্রিজের মধ্যে। তার আগে কিন্তু আমি জলটা ভালোভাবে রোদে ঝরিয়ে নিই। আর আজকে রান্নার মধ্যে ভেবেছিলাম আলু ডিমের তরকারি করব, তো তাই এখন আলুটাকে সিদ্ধ করে নেব আর ডিমগুলোকেও সিদ্ধ করে নেবো। তো আলু ডিম একসাথেই দিয়ে দিচ্ছি, তো আগে ডিমটাকে উঠিয়ে নেব, তারপর আলুগুলো সিদ্ধ হবে। চাইলে আমি প্রেসার কুকারে দিতে পারতাম, কিন্তু আর দিলাম না, আজকে কড়াই বসিয়ে দিলাম। যেহেতু ভোরবেলা উঠেছি, তার মধ্যে দাদাভাই অফিস গেছে, তাকে তোমার ডিউটি পাঠানো, তারপর এই ছেলে মানে টিউশন যাওয়া, তাকে খাইয়ে পাঠানো, এগুলো যদি আমি ভোরবেলায় উঠে না করতাম তাহলে কিন্তু আমি একদমই পারতাম না। তার মধ্যেও তো মাঝে মাঝে ছেলে স্কুল যায়, তার সেই সঙ্গে আমার দুটো দুটো টিফিন করতে হয়। তো তাই বলতে পারো আমি আস্তে আস্তে ছেলে স্কুলের পর থেকেই কিন্তু আমার ঘুম থেকে ভোরবেলা ওঠাটা একটা অভ্যাস হয়ে গেছে।
আগে যদিও মানে সকালে উঠতে পারতাম না, বিয়ের প্রথম প্রথম 8টা 8:30 9টা বাজিয়ে দিতাম ঘুম থেকে উঠতে, তখন কিন্তু পরে লজ্জা লাগতো ঘরের ফ্যামিলির কাছে যে সবাই ভোরে ওঠে, আমি উঠতে পারি না। কিন্তু এখন একটা এমন অভ্যেস হয়ে গেছে, 5:30 5:45 নাগাদ কিন্তু একদম ঘুমটা ভেঙে যায়। তারপর কিন্তু আমি নিজের কাজে লেগে পড়ি, ওই ছাদে হাঁটাহাঁটি খানিকক্ষণ, তারপর তোমার বাইরে ঘুরে বেড়াই একটু বাগানে, তারপর এসে একটু ডিটক্স ওয়াটার খাওয়া, তারপর হাজব্যান্ডের জন্য টিফিন করা, নিজেদের জন্য একটু করে চা করা, তারপর ছেলেকে উঠে একটু ও টাইম মতন একটু ছোলা ভেজা কিশমিশ এগুলো খেতে দেওয়া। তো এগুলো যদি বলো আমার রেগুলার একটা রুটিনের মধ্যে থাকে, আর এটা কিন্তু আমি প্রতিদিন মানে যে সময়টার মধ্যে করি সেটার মধ্যেই করতে থাকি। তার জন্যই কিন্তু আমার একদম 11:30টার থেকে 11:45টার মধ্যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, আর কোনো কাজ কিন্তু থাকে না। আর এর মধ্যে আমার একটা কী হয় বলো তো, অনেকটা সময় আমি হাতে পাই, তারপর ওই ঘরের লোকজনের সাথেই কথা বলো কি টিভি দেখো যাই করো, আর কিন্তু তোমার বলার কেউ নেই। আর এদিকে দেখো রান্নাবান্না হওয়ার পর রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর ওই যে টুকিটাকি বাসনপত্র যেগুলো নামে সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছিলাম। আর এগুলো যদি সাথে সাথে করে নাও তাহলে তো আরোই হাতে সময় পাওয়া যায়, তাই না? এই যে বললাম হাতে বেশি সময় রয়ে গেছে, তো স্নান টান করে এখন প্রায় 11:45 মতন বাজে। সকালে যদিও একবার স্নান করি, স্নান বলতে ওই গাটা ধুয়ে নিই বাসি কাপড়টা মানে ছাড়ার সময়, কারণ ঠাকুর প্রণাম তোনাম করে থাকি সেই সময়টা। আর এখন এই যে স্নান করে এখন একটু আবার ঠাকুরকে প্রণাম করে নেব, তারপর ওই একটু রূপচর্চাই বলতে পারো কি স্কিন কেয়ারই বলতে পারো, তো যেটা আমি করি একটু সিরামটা ইউজ করে থাকি। আমি রাইস ওয়াটারের ওসিয়ার রাইস ওয়াটার সিরামটা ইউজ করি, যেটা করে আমার কিন্তু অনেকটাই ভালো রেজাল্ট পেয়েছি। আমার মুখের মধ্যে অনেকটাই পক্সের দাগ ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে রিমুভ হচ্ছে। আর তারপর মানে ওই 1 মিনিট পর আমি একটা সানস্ক্রিন লাগাই নিই, সেটা হচ্ছে তোমার পাপায়া, সেটাও হচ্ছে ওসিয়ার। তো পাপায়া ক্লিন ওইটাই লাগিয়ে থাকি। তো দেখুন ভালোভাবে এই দুটো লাগিয়ে আর সারাদিনে এখন কিচ্ছু লাগাবো না। এবারে সেই রাত্রেবেলায় আমি কিন্তু স্কিন কেয়ার করবো, যদি মানে কোথায় বেরোয় তাহলে আলাদা ব্যাপার। আর এরপর একটা লিপ গ্লস বলো লিপ গার্ড বলো, সেটাও কিন্তু ওসিয়ার। এটা এতটাই গ্লসি এফেক্ট দেয় যে তোমাকে লিপস্টিক লাগাবার একদমই দরকার পড়ে না। তো চলো আর তো কিছু করার নেই। এরপর ব্যাস গরম গরম বড়াগুলো ভেজে নিয়েছিলাম। আর বড়াটা কিন্তু আমি পরেই ভেজেছি 1টা 1:30টার সময়, যখন খেতে বসি তখনই কিন্তু আমি বড়াটা ভাজি, তার আগে ভাজি না, কারণ ঠান্ডা হয়ে গেলে সেটা কিন্তু এক পাওয়া যায় না। তো চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো, আর যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করো। তো আজকের মতন এইটুকুই, টাটা।